সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন ফল নিয়মিত খেলে আমাদের লিভার ভালো থাকে? এ কমলালেবু, বি আপেল, সি নাশপাতি, ডি আনারস। সঠিক উত্তর বি আপেল। কোন ভিটামিনের অভাবে মহিলাদের বন্ধ্যাত্ব রোগ হয়? Vitamin E, vitamin D, vitamin K নাকি ভিটামিন বি? সঠিক উত্তর ভিটামিন ই। কিসের তেল ব্যবহার করলে বাতের ব্যথা দ্রুত কমে? বাদাম তেল, তিলের তেল, তিসির তেল নাকি রসুন তেল? সঠিক উত্তর রসুন তেল। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? পালং শাক, সর্ষে শাক, কলমি শাক নাকি কচুর শাক? সঠিক উত্তর পালং শাক।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন পাখি সবথেকে দ্রুত উড়তে পারে? পায়রা, হামিংবার্ড, ঈগল নাকি চড়ুই? সঠিক উত্তর হামিংবার্ড। কোন লক্ষণ দেখে বোঝা যায় যে আপনার স্কারভি রোগ হয়েছে? দাঁতের ক্ষয়, রাতকানা, অনিদ্রা নাকি মাড়ি থেকে রক্ত? সঠিক উত্তর মাড়ি থেকে রক্ত। কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? পেঁয়াজের, টমেটোর, গাজরের নাকি রসুনের? সঠিক উত্তর টমেটোর। রোজ খালি পেটে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? স্টিলের, কাচের, তামার নাকি কাঁসার? সঠিক উত্তর তামার। পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় আছে? আমেরিকা, রাশিয়া, ভারত নাকি জাপান? সঠিক উত্তর রাশিয়া। একজন পুরুষের দেহে এক মিনিটে কতগুলি শুক্রাণু কোষ তৈরি হয়? 100টি, 200টি, 300টি নাকি 400টি? সঠিক উত্তর 100টি। দুধের বিশুদ্ধতা মাপার যন্ত্রটির নাম কি? হাইড্রোমিটার, মিল্ক মিটার, ল্যাক্টোমিটার নাকি কোনোটাই না? সঠিক উত্তর ল্যাক্টোমিটার। কোন ড্রাই ফ্রুটস খেলে বাতের ব্যথা দ্রুত কমে? আখরোট, চীনাবাদাম, সুপারি নাকি কাঠবাদাম? সঠিক উত্তর আখরোট। কফির উৎপত্তি কোন দেশ থেকে হয়েছে? বাংলাদেশ, ভারত, ইথিওপিয়া নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তর ইথিওপিয়া। প্রতিদিন মাটির ভাঁড়ে চা খেলে শরীরের কি উপকার হয়? ওজন বাড়ে, অ্যাসিডিটি, পুষ্টিগুণ বাড়ে, হজম শক্তি বাড়ে। সঠিক উত্তর পুষ্টিগুণ বাড়ে।